নাঙ্গলকোটে ওলামা দলের আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে আলোচনা সভা শনিবার দুপুরে নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ওলামা দল নাঙ্গলকোট উপজেলার সাবেক আহ্বায়ক মাওলানা নুরুল হক মাহাদির সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন ওলামা দল কুমিল্লা দক্ষিণ জেলা আহ্বায়ক মাওলানা জিয়াউর রহমান মজুমদার। ওলামা দল নাঙ্গলকোট পৌরসভার সাবেক আহ্বায়ক মাওলানা আব্দুল বাতেন মাসুদের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সদস্য সচিব নুরুল আফসার নয়ন, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান খোকন, সলিসিটর একরামুল হক মজুমদার, অধ্যাপক মোশাররফ হোসেন, সদস্য হাজী জসিমউদ্দিন, মৌকরা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া, ওলামা দল নেতা মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা ফিয়ার আহমেদ, হাফেজ শহীদুল ইসলাম, হাফেজ নাসির উদ্দিন, মাওলানা আব্দুল মোতালেব প্রমুখ। আলোচনা সভা শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ওলামা দল নেতা মাওলানা নাসির উদ্দিন।
দেখা যাবে। আর আমাদের পাঞ্জাবির মধ্যে কালির দাগ লাগলেও দেখা যাবে না, কারণ এটা কালো। তো এই জন্য আমি বলবো, আপনারা আলেম ওলামা, আপনাদের সাবধানতার সহিত আপনাদেরকে নেতৃত্ব নিতে হবে। আপনি নেতৃত্বের নেতা হলেন, কিন্তু যদি আপনার কোনো কালি থাকে, তাহলে কিন্তু সেটা সমস্যা আছে।
রেজাল্ট হবে। এটা হলো আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত, আমাদের উপজেলা নেতৃবৃন্দের সিদ্ধান্ত। আপনারা সেদিকে সজাগ থাকবেন। তরিকত ফেডারেশন এবং ওলামা লীগের অনেকে আমাকে এই করতেছে, আজকে এক মাস এই নাঙ্গলকোট থেকে অনেক ধমকি, অনেক হুমকি আমাকে দিচ্ছে। আমি কোনো বিষয় তাদেরকে এই করে নাই। এখান থেকে দুইজন বারবার আমাকে নক করতেছে, আজকেও আমাকে নক করতেছে, আপনি নাঙ্গলকোট আসবেন না, নাঙ্গলকোট আসলে আপনার কিন্তু খবর আছে। আমি কিছুই বলি নাই। যাই হোক, আরেকটা জিনিস, যেখানে ওলামা একরাম আছেন, আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এখন এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে তিনটা ইমাম সমিতি হয়েছে। কয়টা? তিনটা ইমাম সমিতি। আমরা এই 5ই অগাস্টের আগে সারা বাংলাদেশে একটা ইমাম সমিতি ছিল, যেটা আমরা ওলামা দল, বিশেষ করে বিএনপি যে ধর্ম বিষয়ক সম্পাদক, ওনারা যেটা পরিচালনা করতেছে, সেখানে আবার তিনটা ইমাম সমিতি হয়েছে। এগুলো এই ফ্যাসিস্টদের যারা দোসর ছিল, ওলামা একরাম তথা ওলামা লীগ, তরিকত ফেডারেশন, তারা এগুলো নিয়ন্ত্রণ করতেছে। আপনারা এদিকে কেউ বিভ্রান্ত হবেন না, কোনো ইমাম সমিতি আপনারা একীভূত হবেন না।
তারা আপনাদেরকে বিভ্রান্ত করবে, আপনাদেরকে সংগঠিত করার চেষ্টা করবে, আপনাদেরকে দিয়ে তারা পার পাওয়ার চেষ্টা করবে। এদিকে আপনারা একটা সতর্ক ভূমিকা রাখবেন। আর পাশাপাশি আজকে আপনারা অঙ্গ সংগঠন হিসাবে উপজেলা বিএনপিকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের অভিভাবক আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ নজির আহমদ ভূঁইয়া সাহেব একজন নিবেদিত প্রাণ, ওলামা একরামদেরকে উনি খুব ভালোবাসেন এবং আপনাদের অভিভাবক হিসেবে উনি দায়িত্ব নিয়েছেন এবং নেবেন। আমি বারবার ভাইয়ের সাথে কথা বলি, বারবার ভাইকে এ করি, বিরক্ত করি, আপনাদেরকে যেন উনি সময় দেয়। ইনশাল্লাহ আপনাদেরকে আজকে সময় দিয়েছে, আপনাদেরকে সামনের দিনেও দিবে। আগামী দিনে আমরা নির্বাচনমুখী দল, বিএনপি নির্বাচনমুখী দল, ওলামা একরামের অবশ্যই প্রয়োজন। প্রতিটি সমাজে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় যারা এই বিএনপির অগ্রযাত্রাকে মানুষের কাছে পৌঁছিয়ে দিবে, ধানের শীষের ভোটে ভোট দেওয়ার জন্য যারা ভূমিকা রাখবে, এই ওলামা একরামরা রাখতে পারবে। আমি আশাবাদী আপনাদেরকে এই ব্যাপারে আপনারা কাজ করবেন। আপনারা নজির আহমদ ভূঁইয়া সাহেবের হাতকে আপনারা শক্তিশালী করবেন প্রতিটি মহল্লায়, গ্রামে, ইউনিয়নে।
আমি বলতে চাই, আমরা ওলামা দল, that means আমাদের সহযোগী সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা সহযোগী সংগঠন। আমি, আমার নেতৃবৃন্দ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমাদের কোনো লোক মাইনাস হবে না, প্লাস হবে। আমরা প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ওলামায়ে কেরামগণ প্রত্যেকটা ওয়ার্ডে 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 যে আমরা দলটাকে সুসংগঠিত করবে এবং আমাদের দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলতেছে। আপনারা চান না আমরা বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে এসে বাংলাদেশের ভারপ্রাপ্ত হয়ে প্রধানমন্ত্রী হোক, চান? হাত তোলেন না কেন? আমরা দোয়া এবং দাওয়া লাগবে, দোয়া এবং দাওয়া লাগবে। প্রত্যেকটা জায়গায় আমাদের দেশের জন্য আমরা এর থেকে ভালো মানুষ আর পাবো না। এক পেয়েছিলাম আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমার বড় ভাই জিয়াউর রহমান সাহেব বলেছেন, মাওলানা জিয়াউর রহমান সাহেব, আমিও ওনার সান্নিধ্য লাভ করতে পেরেছি। উনি হানা বোর্ডের যখন প্রেসিডেন্ট হয়েছে, আমি 1971 সন ধরে আমি ঢাকা আসা যাওয়া করি, ওইখান থেকে আমি ঢাকাতে বসবাস করি। ওনার সাথে আমার সাথে নতুন করে একটা অনুষ্ঠানে প্রেসিডেন্ট হওয়ার পরে উনি একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমি তখন বিয়ে শাদী করি নাই, আমি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। তখন সবাই ফুল দিতেছে, উনি মাঝখান দিয়ে দুই সারিতে, উনি মাঝখানে হাঁটে হাঁটে হেঁটে যাচ্ছিল। আমার দেখা একটু লম্বা চম্বা সুন্দর সুন্দর দেখছে, দেখে বলে যায়, আপনি কী করেন? আমি বলি যে আমি ব্যবসা করি, মাত্র আমি পড়াশোনা ছেড়ে ব্যবসা করি, রাজনীতিও করে, এই কথাই বলছি। ওনার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এবং আপনাদের দোয়ার বদৌলতে এবং আমার বাবা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের সহায়তায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি। নাকি না অন্য কোনো কিছু? আমার কোনো কিছু গর্ব নাই, সব কিছু আল্লাহ এবং আল্লাহ রসুলের গর্বে। আর উনিও দোয়া করে দিয়ে গেছেন, আর আপনারা সবাই দোয়া করেন। এই জন্যে আল্লাহ তাআলা এই চেয়ারে প্রতিষ্ঠিত করেছে বারবার। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, যতদিন বেঁচে থাকি যাতে আপনাদের পাশে থাকতে পারি। নাঙ্গলকোটের জনগণ এবং কুমিল্লা দক্ষিণের জনগণ এবং বাংলাদেশের জনগণের জন্য যাতে কিছু করে যেতে পারি। আমি বলতে চাই, কমিটি হবে, কমিটি আমি বলছি আমাদের ওলামা একরামগণ পকেট কমিটি যাতে না হয়। আপনারা যারা যোগ্য, উনি যদি এখন আহ্বায়ক কমিটি কতজন দিবেন?
এখানে 101 আর পৌরসভাতে 31।
আপনি কমাই দিতে পারেন না?
এখানে আছে তো, আমার অনেক আছে।
আপনার গঠনতন্ত্রে কি আছে?
আমরা 101
আহ্বায়ক কমিটি। আচ্ছা, আপনার আপনি করেন, এটা আমার বাধা বিপত্তি নাই, কিন্তু এই 101 জনের প্রত্যেক ইউনিয়নে যাতে পায়। কি? আপনার 16টা ইউনিয়ন পৌরসভা ছাড়া, 16টা ইউনিয়নে 696 জন বা পাঁচজন বা তিনজন হলে যাতে পায়, কেউ যাতে অবজেকশন দিতে না পারে যে আপনি একটা কমিটি দিলেন, আমার ইউনিয়নে নেই। কি? কি কথা বুঝাইতে পারছি?
ঠিক আছে, জি।
আমরা একটা কমিটি দিয়ে দিলেন, আমার ইউনিয়নে একটা লোকও পড়লো না, 31 জন হলে পড়বে বা 50 জন হলে নাও পড়তে পারবে, 50 জন হলে দুই একজন পড়বে। আপনার 101 জন যদি আহ্বায়ক কমিটি দেন, মাহাদি সাহেবকে বলেন প্রত্যেক ইউনিয়নে আমাদের দেশ দরদি, দল দরদি এবং তারে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হিতাকাঙ্ক্ষী এবং উত্তরসূরি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের উত্তরসূরি এবং বেগম খালেদা জিয়াকে দলকে ভালোবাসে, ওই সমস্ত লোকগুলোরে সম্পৃক্ত করতে হবে। কি কথা বুঝাতে পারছি? আর যারা বিগত দিনে এই দলটার সাথে ছিল, এই দলটাকে ভালোবাসছে, কোনো ফেসিস্ট আওয়ামী লীগ ওই যে সব স্টেশন ধরা লোক দিবেন না। আমার কথা সুস্পষ্ট। ওই সব স্টেশন ধরবেন, এটা হবে না, এটা খারাপ কথা, এটা আমি আপনাদের সামনে বলতে চাই না। কোনো আমি তরিকত ফেডারেশন, অমুক ফেডারেশন, আপনারা যেরকম জামাত ইসলাম, আপনারা একটা সংগঠন যদি এর মধ্যে পান, আপনারা আমাদের শ্রমিক দল যেরকম করে, ওই যে শ্রমিক সংগঠন, হ্যাঁ, ওই যে জামাত ইসলামী করতে চাইতেছে, হ্যাঁ, শ্রমিক ফেডারেশন।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আপনারা তো ওলামা ফেডারেশন করবেন, ওলামা দল তরফ থেকে। আর আপনারা আমাদের দেশের হাতকে শক্তিশালী এবং আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি সুচিকিৎসা হয়ে এ দেশে যাতে আসতে পারেন। আপনি দেখেন, উনি এই আজ 15.5 বছর, 17 বছর এদেশ থেকে মানুষকে ছেড়ে চলে গেছে। কত জনদরদি, চিন্তা করেন। আপনি ভালো মানুষ না হইলে, আরে বেটি জানের দর, তুই যে গেছত কেন? এই শেখ হাসিনা আন্ডা বাচ্চা রাইখা পলাই গেছে। আপনারা দেখলে আওয়ামী লীগের দেখলে কি কন? কিরে, থু কপালে। বলেন না? থু তু কপালে। তখন নেতাই তো নাই, তোরা কি? আগামী এখনো বিচার হবে, আর আমাদের দল ক্ষমতাতে আসলে আন্ডা বাচ্চা শুদ্ধ বিচার করে ছাড়ে দেবে। আপনি দেখেন, এখানে কিছু আওয়ামী লীগের লোকজন কিছুদিন আগে এই আমাদের গফুর মিয়া সাহেবের সাথে সম্পৃক্ত হয়ে আমার বাড়িঘর ভাঙার জন্য পায়তারা করছে। কি করছে? আমি টেকফুল লিডার, আমি দেখছি যে কামরুজ্জামানের বাড়িঘর ভেঙে লাইছে, আর এটি তো আওয়ামী লীগের দোসর, এগুলো আমার বাড়িঘর ভাঙবো। আমরা টেকফুললি এটা অ্যাভয়েড করে চলে গেছি। আমরা ঝগড়া পছন্দ করি না। কি ভালো মানুষের ঝগড়া পছন্দ করে? ঝগড়া পছন্দ করা আর পায়খানা পছন্দ করা একই জিনিস। পায়খানা কারো গায়ে লাগলে যেরকম হয়, না পায়খানা যা ঝগড়া করলে তাই। আমরা ঝগড়া থেকে দূরে থাকি, টিট ফর ট্যাট। যদি আমি আপনার পায়ের মধ্যে পাড়া দিই, ঝগড়া করতে আমি তার কাউকে ছাড়বো? আপনাদেরকে নিয়ে, এই ওলামা দলকে নিয়ে আমরা সবকিছু ইনশাল্লাহ প্রতিহত করবো।
কি? এই ওলামা দল আমার প্রাণের দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দল এবং আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়ার দল, আমাদের মাদার তেরেসা বেগম খালেদা জিয়ার দল। কি? আপোষহীন নেতৃত্ব। আপনাদেরকে নিয়ে এই দেশের যত ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানকে এই দেশে এনে আমরা প্রধানমন্ত্রী করে আমরা ঘরে ফিরব। এই দেশ কি স্বাধীন চাইছে? শেখ মুজিব কি স্বাধীন চাইছে? শেখ মুজিব স্বাধীন চায় না, সে এই দেশের প্রধানমন্ত্রী হতে চাইছে, পূর্ব পাকিস্তানের। আমরা দেখেন, আমরা সাম্প্রদায়িক কোনো দাঙ্গার মধ্যে আমরা আছি? প্রত্যেকটা আমাদের বাংলাদেশে যত হিন্দু ভাইরা আছে, তারা আমাদের ভাই, তারা এই দেশের লোক, আমরা তাদেরকে স্নেহ করি, তারা আমাদেরকে শ্রদ্ধা করে। মুসলমান তারা এই দেশের বাসিন্দা না? হিন্দু ভাইয়ের বাসিন্দা না? বৌদ্ধ ভাইয়ের বাসিন্দা না? প্রত্যেকটা জাতি উপজাতি আদিবাসী সম্পূর্ণ আমাদের ভাই ভাই। তারা আমাদের সম্পূর্ণ এই যে ইহুদি নাসারারা আমাদের মুসলমান ভাইদেরকে ঘর বাড়ি ভাঙছে। এই যে ইন্ডিয়াতে প্রত্যেক দিন মানুষকে আহারে মসজিদ থেকে এবং বাড়ি থেকে আমাদের মা বোনদেরকে ইজ্জত হরণ করছে এবং ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিচ্ছে, তাদেরকে রিফিউজি বানিয়ে দিচ্ছে। তারা কই যাবে? সব হিন্দু। আমরা আজকে এখান থেকে আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তাদেরকে যাতে বিচার করে।
আমিন, আমিন।
আর আপনারা সবাই সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা মুসলমানকে রক্ষা যাতে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের যাতে রক্ষা করে, প্রত্যেকটা নামাজের সামনে আমরা দোয়া করবেন, আমরা যাতে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারি। আপনারা দেখেন কিভাবে ছোট 5 বছরের বাচ্চা, একটা 1 মাসের বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেছে না। এই যে ফিলিস্তিন।
ফিলিস্তিন।
আর এই ইহুদির বাচ্চা, এই যে কাফেরের বাচ্চা ইন্ডিয়া, তারা তদ্রূপ করতেছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।